আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা সকালবেলা চলে আসলাম উপরে, বাড়ির উপরে ফোন টিপার জন্য। আমাদের বাড়িতে নেট একদমই কম, তো ঠান্ডার মধ্যে একটু আগে নাস্তা পানি করে চলে আসলাম আমরা ফোন টিপার জন্য। তো ফোনের মধ্যে ক্যারাম বোর্ড খেলছে শালা গরিব, আমার থেকে হটস্পট নিয়ে ফোনের মধ্যে ক্যারাম খেলছে। তো এখন আমরা এখানে যে জায়গাটা মোবাইল টিপতেছি, দেখেন জায়গাটা অনেক সৌন্দর্য, এই যে একদম নিরিবিলি পরিবেশ, এখানে আমরা ছাড়া আর বাকি কাউকে দেখতে পাবেন না।
কত কথা কইতাম রে দুইজন।
আমরা যে বাগানটাতে আছি, ওই বাগানটা একটু দেখেন, আমরা কি বাগানে আছি, রাবার বাগানে আছি, একটা রাবার বাগান। তো এখান থেকে রাবার উৎপাদন হয়। এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে রাবার। গাছটা কেটে যায়, গাছটা কেটে যাওয়ার আধা ঘন্টা 1 ঘন্টা পর আবার আরেকটা লোক নিয়ে আইসা চলে যায়। তো এই যে এই গ্রামটা অনেক সৌন্দর্য, আমাদের এলাকাটা পুরা বাগান, মানে অনেক বড় একটা বাগান, অনেক বড় একটা এরিয়া। তো এখানে দেখার জায়গা, ঘোরার জায়গা, অনেক দূর থেকে মানুষ আসে। এদিকটা একটু কম আসে, ওইদিকে রাস্তাটা একটু খারাপ, এই জন্য এদিকে কম আসে। তো আমরা বাগানে আসার পর একটা গাছের শিকড় আছে, আমরা বেশিরভাগ এখানে বসি। এখানে একদম ভালো 4G net পাওয়া যায়। এই যে এটার উপরে বসি আমরা, অনেক বড়, আমরা চার পাঁচজন একসাথে বসে থাকি। আমরা বানর দেখার জন্য চিড়িয়াখানায় যাওয়া লাগে না, আমাদের এখানে বসে থাকলে বাঁদর, অনেক কিছু আসে, মানে এই যে কি বলে, হিয়াল বলে, হিয়াল, হিয়াল আসে। এই যে এইদিকে শিয়াল, শিয়াল, এই যে ওইদিকে আছে বানর, এখন ওইদিকে কুয়াশার জন্য দেখা যাচ্ছে না।